ইহুদি কাফের নাসারারা আমার হাবিবের আলোকে নিভিয়ে দিতে চাইছিল। আমার হাবিবকে আমি আল্লাহ সর্বোচ্চ মহান স্থানে তুলে রেখেছি। তোমরা দুনিয়াতে যত ধরনের চক্রান্ত করো না কেন কিচ্ছু হবে না। তোমরা রোড ম্যাপ দাও, ঘরে ঢুকিয়ে দাও, আমি আল্লাহ দুনিয়ার মধ্যে বের করে দেব। এতভাবে দিব যা সরকার তো কেন, সরকার কেন, পৃথিবীর কোনো ক্ষমতাবান ব্যক্তি আমার হাবিবের ব্যাপারে সম্মান নিয়ে কোনো ছিনিমিনি খেলতে পারবে না।
এই বিষয়টা আপনি মূল বিষয়টা কি বোঝা যাচ্ছে?
মূল বিষয়টা বোঝা যাচ্ছে যে আমার আল্লাহ রাসূল পৃথিবীতে যখন ছিল, ওনার পিছনে মক্কা থেকে মদিনা যখন কাফেররা আমার নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 27 বার যুদ্ধ করেছে। ওই কাফেরদের, ওই ইহুদি নাসারাদের একটা চক্র, একটা বংশ আমাদের ভিতরে ঢুকে গেছে, শুধুমাত্র হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছোট করার জন্য, অপমানি করার জন্য। ওরা শুধু চাচ্ছে আল্লাহ এক, একাত্মবাদ প্রচার করো, আর কোনো কিছু আমরা মানি না। যার জন্য আসমান জমিন কুল কায়নাত সৃষ্টি হলো, সেই রাসূলকে তোমরা মানবা না, তোমরা আখেরাত পাড়ি দিবা কিভাবে? এখন দেখেন সরকার রোড ম্যাপ দিয়েছে একটুখানি, আপনারা সশরীরে মেপে দেখেন এই রোড ম্যাপের থেকে 100 গুণ বেশি চট্টগ্রাম শহর পারি হয়ে গেছে। গত বছর আনুমানিক সাংবাদিকরা বলেছে 1 কোটি 3 লক্ষ মানুষ। এবছর আমরা আশা করি 1.5 কোটি মানুষ হবে। সরকার যদি আমাদেরকে সিওসি দেয়, আমরা এয়ারপোর্ট পর্যন্ত জায়গা হবে না। এদিকে আপনি দেখেন অক্সিজেন পর্যন্ত জাম। এদিকে দেখেন এখানে গাড়ি ঢুকতে পারতেছে না। সরকার কি বুঝে না মুসলমানদের হৃদয়ের জায়গা এটা? সারা পৃথিবীর মুসলমান সারা পৃথিবীতে জৌলুস করতেছে। নবীর আগমনে আমরা আনন্দ করতেছি, ইবাদত করব, সালাম দিব, কিন্তু না, আপনারা আপনাদের ছেলে মেয়ে মা বাবার জন্মদিন পালন করেন, অসুবিধা নেই। আপনারা বিবাহ বার্ষিকী পালন করেন, সমস্যা নেই। আপনারা আপনাদের পূজা মণ্ডপে র্যালি করেন, হিন্দুদের পূজা মণ্ডপে গিয়ে আপনারা র্যালি করেন, সমস্যা নেই। পয়লা বৈশাখের র্যালি করেন, সমস্যা নেই। শুধুমাত্র রাসূলের, যার জন্য আজকে আমি কথা বলতে পারতেছি, ওনার আনন্দে আনন্দিত হইলে আপনাদের কষ্ট লাগে। কারণ কি? আপনাদের মধ্যে ওই নাসারা ইহুদি নাসা বাহিনীর রক্ত আছে। না হয় কোন মুমিন মুসলমান আল্লাহ রাসূলের বিরুদ্ধে তো দূরের কথা, দুঃস্বপ্ন ভাববে না। আমি এই দেশবাসী, পৃথিবীর সকল মুমিন মুসলমানের কদমে পা দিয়ে হাত দিয়ে বলবো, আপনারা না মানেন, বিরোধিতা করিয়েন না। যত বেশি বিরোধিতা করবেন, আল্লাহ বলবে আমি আমার হাবিবের শান তত বাড়িয়ে দেব।